এখনো কপাল ভালো, এখনো কোরআন হাদিসের রশি গলায় লাগাও। কারণ বাজান করে চিন্তা ভাবনা কইরা দেখছি কোরআনুল কারীম কিন্তু সত্য। আজকে এই ক্ষমতার জন্যে আজকে মানুষকে মারতেও দ্বিধা করে না, কথা ঠিক কিনা? কিন্তু তুই যাই না রাখিস, তোর এই ক্ষমতা কয়দিন? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত। কথা ঠিক না বে ঠিক? এ কবরের যাত্রীরা, আমরা আপনাদের সামনে ওলামায়ে কেরাম এত কেন চিল্লা চিল্লি করি? কারণ বাজান মনে করছে আমরা কিছু বুঝি না, বুঝা শুই নাই, কিন্তু বলছি বাজান ছোট এক বাচ্চা, 2-2.5 বছর বয়স, বাজান পেয়ালা নিয়া পানির ঘাটলায় যাইয়া পানি পাইয়া খেলা করে, খটখট কইরা হাসে। ঘাটলায় আর কোনো লোক নাই, বাচ্চা তো পানির খেলা পাইয়া মজা করে খটখট কইরা হাসে। বাজান ওদিকে একজন বুঝদার মানুষ যখন ঘাটলার পাশ থেকে রওনা করবে, তখন ওই বাচ্চাকে দেইখা একা রাইখা যাইতে পারবে? কোনো মানবতা যার ভিতরে আছে পারবে? জোরে দৌড় দিয়া বাচ্চাকে ধরবে। বাচ্চাকে ধরার পরে ওর পানির খেলার মজা ছুইটা যায়, ও ধইরা লাথি মারে, কামড় দেয়, জোরে চিল্লায়, ঘাটলার পাশ থেকে যাবে না। বুঝদার ডাক দিয়া বলে, বাচ্চারা বাজান তুমি তো বোঝো না, তুমি পানি পাইয়া পানি খেলার মজা পাইয়া পানির পাশ থেকে যাইতে চাও না, কিন্তু বাজান পানি নিয়ে খেলা করতে করতে খোদা না খাস্তা যদি টুকরাইয়া পানির ভিতরে পইরা যাও, আর তো বাজান কোনোদিন বুঝি আর উঠতে পারবা না। তুমি আমাকে যত লাইঠাও, যত কামড়াও, যত তুমি চিল্লাও, তোমাকে একা পানির পাশে আমি রাইখা যাইতে পারবো না। ঠিক বাজান আমরা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস অনুযায়ী দেখছি, এক শ্রেণী আমার যুবক বাবারা মেয়েদের সঙ্গে আড্ডা মারতে মজা, মেয়েরা ছেলেদের সঙ্গে আড্ডায় মজা, গান বাজনা বেহায়াপনা অশ্লীলতায় মজা, সুদ ঘুষের ভিতরে মজা, মিথ্যার ভিতরে মজা, বাজান জুলুমের ভিতরে মজা। ওই মজা পাইয়া তো সব খটখট কইরা হাসে। কিন্তু আমরা কোরআন এবং হাদিস অনুযায়ী দেখতেছি ওই আল্লাহর বান্দা বান্দি জাহান্নামের কিনারায় বসে খেলা করে। আজরাইল সালাতু ওয়াসসালাম পিছনে হাত পাইতে অপেক্ষায় আছে, যখন আমার মালিক বলবে আজরাইল ধর, ওই অবস্থায় যদি থাবা মাইরা বসে, আর তো বাজান কোনোদিন আর আসতে পারবা না। এই জন্য বাজান আমরা অনেক সময় ওলামায়ে কেরাম তোমাদের পায়েও ধরি, হাতেও ধরি। আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাজান তোমরা যদি কেউ বলতে পারো হুজুর যদি আপনি আমার পা ধরতে পারেন আমি আর গুনার কাজ করব না। আমার আব্বাজান বলতেন, বাবা আমি খোদার কসম করে বলছি, একবার না আমি 100 বার তোমার পা ধরতে রাজি আছি, কিন্তু তারপর বাবা গুনার কাছে যাইও না, নেকের কাজ ছাইরো না। কারণ বাজার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অল্প বয়সে দাড়ি মোবারক পাইকা গেল, পিঠ মোবারক গুজা হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহর রাসূল এত অল্প বয়সে আপনার দাড়ি মোবারক কেন পাকলো, পিঠ মোবারক কেন গুজা হইল? আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবারা, আমি রসুল যা দেখি তোমরা তো দেখো না, আমি রসুল যা শুনি তোমরা তো শোনো না, আমি রসুল যা জানি তোমরা তো জানো না। আরে যারা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না, যারা ঠিক মতো রোজা রাখে না, যারা ধনী হওয়ার পরে হজ যাকাত আদায় করে না, যারা আল্লাহর হুকুম পর্দা ফরজ ঠিক মতো আদায় করে না, যারা হারাম মাকরু তাহারিমা এর ভিতরে লিপ্ত থাকে, ঘুষ সুদের ভিতরে লিপ্ত, তাদের ব্যাপারে আমার মালিক যে জাহান্নামের আযাবের কথা ঘোষণা করছেন এবং যে আযাব ও গজবের কথা বলছেন, ওই এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমি রসুল চিন্তায় চিন্তায় আমার উম্মত কিভাবে জাহান্নামের আগুনে জ্বলবে, এই চিন্তায় চিন্তায় উম্মতের চিন্তায় চিন্তায় আমি রসুলের দাড়ি পাইকা গেল, পিঠ গুজা হইয়া গেল। হে কবরের যাত্রীরা, আল্লাহর হাবিব কিন্তু তার নিজের চিন্তায় তার পিঠও মোবারক গুজা হয় নাই, দাড়ি মোবারকও পাকে নাই। তোমার আমার চিন্তা আল্লাহর হাবিবের পিঠ মোবারক গুজা হয়ে গেল, আল্লাহর হাবিবের দাড়ি মোবারক পাইকা গেল। বাজান ভালো করে মনকে বুঝাও বাজান। আল্লাহু আকবার। আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনাকে চালাকছেন। রাখাল কতগুলা গরু পালতো, প্রতিদিন মরা ঘাসের ভিতরে বাইদা রাখে, পাহাড়ের কিনারে তাজা তাজা ঘাস, ঘাসের কাছেও গরু নেয় না।
গরুদের ভিতরে একটা চালাক গরু অন্যান্য গরুকে বলে, গরুরা রাখাল আমাদেরকে বোকা পাইয়া প্রতিদিন মরা ঘাসের ভিতরে বাইধা রাখে, পাহাড়ের কিনারে তাজা তাজা ঘাস, ঘাসের কাছেও আমাদেরকে নেয় না। যখন আজকে আমাদের গলার থেকে রাখাল রশি খুলবে, আজকে আমরা রাখালের সঙ্গে কেউ যাব না, আমরা আজকে ওই পাহাড়ের কিনারে তাজা ঘাস খাইতে যাব। গরুরা বলে, বোকা এ তুই শোন, রাখাল আমাদেরকে ভালোবাসে বিধায় পাহাড়ের কিনারেও নেয় না, কারণ ওখানে বড় বড় বাঘ অপেক্ষায় থাকে, কখন যাবে আর কখন ধরবে। আরে রাখাল রশি নিয়ে আসলো, সমস্ত গরু রশি লাগায়, কিন্তু ওই জওয়ান গরু রশি না লাগাইয়া পাহাড়ের দিকে দৌড় শুরু করলো। বাজার রাখাল পিছনে দৌড়ায় আর বলে, গরু ফের, এ গরু মজার ঘাস খাইতে যাইস না, পাহাড়ের কিনারে বড় বড় বাঘ তোর জন্য অপেক্ষায়। যত চেষ্টা করে গরু তো আর ফেরে না। তখন রাখাল ডাক দিয়া বলে, গরু তুই আজ বুঝলি না, বুঝবি কাল, কপাল থাবড়াবি আর দিবি নিজেকে নিজে গাল, কিন্তু আর কোনো কাজ হবে না। অন্য গরু নিয়ে বাড়ি গেল, তাজা গরু মজার ঘাস পাইয়া খায়, অন্য গরুকে গালি দেয়, বোকা আমার কথা তোরা কেউ শুনলি না, খা তোরা মরা মরা ঘাস, আমরা কত মজার ঘাস খাই। এক শ্রেণী এই সমাজের মধ্যে আমার বাজানরা ওলামায়ে কেরামদেরকে গালি দেয় যে তোমরা তো চিত্ত বিনোদনের মজা পাইলা না, এ বোকারা আমাদের সঙ্গে তো তোমরা একাত্রিত হইয়া চিত্ত বিনোদন নিয়োগ হইলা না বা আত্মনিয়োগ করলা না, খাও তোমরা ওই কষ্টের ভিতরেই থাকো। ওদিকে 3 দিন পর্যন্ত একটা বাঘ মাওলার দরবারে কান্দে আর বলে, মালিক তুমি আমাকে বানাইছো, তুমি কি আমাকে খোরাকি দিবা না? বাঘের দোয়া মাওলায় কবুল কইরা ফেললো। পিছনে থেকে ফিরা থেকে একটা তাজা গরু ঘাস খাইতেছে, মালিকের দরবারে শুকরিয়া আদায় করে আর বলে, মালিক তোমার দরবারে কোটি শুকরিয়া, আমার জন্য খাদ্য তুমি জোগাড় করছো। যখন বাঘ থাবা দিয়া গরুকে ধরল, বুক চিরা যখন রক্ত শোষণী শুরু করলো, এখন গরু আফসোস করে, আফসোস কেন মজার ঘাস খাইতে আসলাম, কেন রাখালের রশি গলায় লাগাইলাম না, যদি না আসতাম বাঘে পাইতো না, আমাকে খাইতেও পারতো না। কিন্তু যত আফসোস করে বাঘে তো আর গরু ছাড়ে না। ঠিক আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, আমরা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিস নিয়ে রাখাল হিসাবে তোমাদের কাছে আসছি। এখনো কপাল ভালো, এখনো কোরআন হাদিসের রশি গলায় লাগাও। কারণ বাজান করে চিন্তা ভাবনা কইরা দেখছি কোরআনুল কারীম কিন্তু সত্য। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, বাজার মনে করছো সব তোমরা বোঝা আমরা বুঝি, কিছু বুঝি না। কোরআনুল কারীম নাযিল হলে প্রায় 1500 বছর হয়ে গেল। বাজান তার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ হিসাবে বলল, যালিকাল কিতাব লা রাইবা ফি, এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। বাজারে এত বৈজ্ঞানিক দার্শনিক দুনিয়ার থেকে গেল, বর্তমানে অভাব নাই, কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে কেউ কিন্তু ভুল বের করতে পারে নাই। বাজান বরঞ্চ কত ঘটনা আমার মাওলা বাংলাদেশেও দেখায়। বাজান কুড়িগ্রাম, 2-1 সবর আগে আমি কুড়িগ্রাম থেকে আসছি। চরমোনাইয়ের এক মুজাহিদ ছিল, অনেকে ঘুঘু মুন্সি কইয়া ডাকতো, আসলে তার নাম ছিল বশির উদ্দিন মুন্সি। বাজান দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভাঙ্গিয়া গেল, 32 বছর পরে বাজান কাপড়ের কাপড় সহ লাশ তাজা বের হইয়া আসলো। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছে, অনেকেই দেখছেন, দেখছেন না? বাজান এক উঠেই না আব্বাজান রহমাতুল্লাহ আলাই, তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে এখন দাফন করছে। আমি কিছুদিন আগেও সেই কবর জিয়ারত করিয়া আসছি। এই কবরের যাত্রীরা যত ঘটনা মাঝে মাঝে আমার মালিক কাপড়ের কাপড় সহ লাশ কবরে তাজা দেখায়। বাজার নেককার পর হেজগার আল্লাহ ওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত নাফরমানের জিব্বা টাইনা নাভিস্থল পর্যন্ত ঝুলাইয়া রাখে, শুয়ারের চেয়ার হইয়া পইরা থাকে। যত দুর্ঘটনা মাঝে মাঝে আমার মালিক দেখায়। বাজার হারামখোর, ঘুষখোর, সুদখোর, জুলুমবাজ, মিথ্যাবাজ, বেপারদায় চলুন্যা, বেনমাজি, বেরোজদারিয়া ছাড়া কিন্তু দেখা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই কিন্তু মন চায় গুনার থেকে বেরবে না, কেস কাজ করবে, চোখে পানি নিয়ে কলম নরম করে আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, নবীর তরিকা অনুযায়ী চলবে, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করবে। কিন্তু বাজান শয়তান এবং নাফস তোমার আমার পিছনে শত্রু হিসেবে কাজ করে। এই শয়তান এবং নফসের শত্রুর থেকে মানুষ শয়তান, জিন শয়তান বাজান, আর নফসে আম্মারা শয়তান, এর থেকে বাঁচার জন্যে আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, বাজান কোনো দলাদলি বুঝি না, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার কবরের প্রশ্নের উত্তর আপনি দিবেন, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। তবে সব সময় একটা মনকে বুঝ দিও যে ওরে মন, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে পাঁচবারও যদি তুমি ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়, কিন্তু একবার যদি কবরে যাইয়া ঠগো, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। সব সময় মনকে বইল, আরে মন, এমন একদিন আসবে, এমন ঘরে থাকা লাগবে যেই ঘরে বাতি নাই, সাথীও নাই, যেই ঘরে বালিশ নেই, বিছানাও নাই, যেই ঘরে তোমার আবার আপন কেউ নাই, ওই ঘরে যদি আমার মালিক আপন না হয়, ওই কবরে তো উপায় নাই। আমার মালিক বড় দয়ার মালিক, আমার মালিক বড় মায়ার মালিক। পাহাড় পরিমাণ যদি ভুলে চুকে গুনাহ হইয়া থাকে, বাজান চক্ষু পানি ছাইরা দিলটাকে নরম কইরা খালেস তওবা যদি করতে পারো, আমার মালিক শুধু মাফ করবেন তাই না, তোমার আমার গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। আল্লাহুম্মা আমিন। হে ঘরের মেয়ে লোকেরা, হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফেলাও, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মামা করে, মেয়ে কানবে মামা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনার মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান।